রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু ও শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আমি গোপী প্রভুর গোবিন্দের গৃহে গিয়েছিলাম ঝুলন দর্শন করতে। আর অনেক অনেকটা বেশি সময় অতিবাহিত করতে পারিনি, কারণ আমার মাসির বাড়িতেও যেতে হয়েছিল, সেখানেও পুজো ছিল। তাই যতক্ষণ ছিলাম দর্শন করে মন ভরে গিয়েছিল। সেই দর্শনের কিছু অংশ তোমাদের সাথে আমি শেয়ার করছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। প্রভুকে ঝুলনে ঝুলন দোলায় ঝুলতে দেখে তোমাদের কেমন লাগলো সেটা সকলকে দর্শন করারও সুযোগ করে দিও। রাধে রাধে, জয় নিতাই। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না যেন।
নিতাই গো রাধে শ্যাম সখী মায়ের প্রাণারাম। নিতাই গো রাধে শ্যাম সখী মায়ের প্রাণারাম। নিতাই গো রাধে শ্যাম জগৎবন্ধু প্রাণারাম। নিতাই গো রাধে শ্যাম জগৎবন্ধুর প্রাণারাম। নিতাই গো রাধে শ্যাম শ্রী গুরু প্রাণারাম। নিতাই গো রাধে শ্যাম শ্রী গুরু প্রাণারাম। নিতাই গো রাধে শ্যাম গৌরী শঙ্কর সীতারাম।
রাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম রাম রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। বা শুধু রাধাকে শুধু যদি আমরা ভজনা করি তাহলে কিন্তু আমাদের ভজনা ঠিক ঠিক হবে না। আমরা যখনই যুগলকে একসঙ্গে ভজনা করব তখন আমাদের যে ভজন, সেই ভজন ভজন ঠিক ঠিক পথে আমরা এগোতে পারব। তাই উনি উনি যে পথটা রচনা করছেন সেই পথটি কিন্তু বলছি, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে কহি আর নাহি মন।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণ।
সন্ধ্যা ছটা থেকে ভাগবত পাঠ হয়েছিল। আমরা একটু পরেই গিয়েছিলাম, তাই নাম অনন্ত প্রভুর নাম শ্রবণ করেছি, দর্শন করেছি। আমি মা সোনা চলে গিয়েছিলাম দর্শন করতে। তারপরে প্রভুর মা মাতাজি ভীষণ ভালোবাসেন, উনি আমাদের প্রসাদ সব প্যাক করে দিয়েছিল, নিয়ে এসেছি। পরম আনন্দে সেই প্রসাদ সকলকে দিয়ে গ্রহণ করেছি। তার কিছু অংশ দেখো। প্রভুরা সকলেই খুব ব্যস্ত, কারণ রাসের উৎসব অনেকক্ষণ অবধি হয়।
ভীষণ আনন্দময়, ভীষণ আরতি, খুব সুন্দর। আগের বার আমরা দর্শন করেছিলাম, তো এবার আর বেশি সময় থাকতে পারিনি, তার জন্য ভীষণই মনটা ভারাক্রান্ত হয়েছিল, চলে আসতে হয়েছিল বলে তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, সকলেই সেবার সাথে যুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো হরি নাম প্রভু।
নিতাই গো রাধে শ্যাম সখী মায়ের প্রাণারাম, নিতাই গো রাধে শ্যাম সখী মায়ের প্রাণারাম, নিতাই গো রাধে শ্যাম জগৎবন্ধু প্রাণারাম, নিতাই গো রাধে শ্যাম জগৎবন্ধুর প্রাণারাম, নিতাই গো রাধে শ্যাম শ্রী গুরুর প্রাণারাম, নিতাই গো রাধে শ্যাম শ্রী গুরুর প্রাণারাম, নিতাই গো রাধে শ্যাম গৌরী শঙ্কর সীতারাম। জগৎবন্ধু বল হরি বল হরি বল, জয় জগৎবন্ধু বল হরি বল হরি বল, জয় রাধা রমণ বল হরি বল হরি বল, জয় রাধা রমণ বল হরি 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 বল।
উঠল নাগর নদিয়া আর ধন্য কলিযুগ।